সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা বর্তমান লোকসভায় নির্বাচনে আমরা প্রার্থী দেব। সেইটারই আজকে আমাদের বান্দোয়ানে আমাদের একটা মিটিং ছিল খেড়াডি গ্রামে, সেইখানে আমরা প্রার্থী নির্বাচন করলাম। তাতে আমরা পুরুলিয়া জেলার ক্ষেত্রে, পুরুলিয়া সিটের ক্ষেত্রে, পুরুলিয়া লোকসভার ক্ষেত্রে আমরা আদিবাসী কুড়মি সমাজের মূল খুঁটি মূল মান্তাকে আমরা নির্বাচিত সকলে মিলে করলাম। তাতে আমাদের রাজ্য কমিটির ডাকটা দেওয়া ছিল। তারপরে আমাদের কালকে আবার ঝাড়গ্রামে একটা বৈঠক আছে, সেখানে মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলার যে আমাদের লোকসভা নির্বাচন মানে ক্ষেত্রটা, সেটা আমরা কালকে আমরা মানে আমরা ওইখানে নির্বাচন করব, কাকে আমরা প্রতিনিধি হিসাবে আমরা লোকসভায় পাঠাবো। তো আমরা নির্বাচন করেছি। আর কালকের ব্যাপারে আমরা আর এখন তো কিছু বলা যাচ্ছে না, কালকে আমরা সব কিছু বলবো।
তাহলে আজকে কি সিদ্ধান্ত হলো?
আজকে সিদ্ধান্ত এইটাই হলো যে আমরা প্রতিনিধি হিসাবে লোকসভায় পাঠাবো আমাদের মূল মান্তা মূলখুঁটি অজিত মাহাতোকে। আমরা সেটা পুরুলিয়া লোকসভা কেন্দ্রে, বাকি তিনটা লোকসভা কেন্দ্রে আমরা কালকে আমরা সেটা নির্বাচন করব। আর আলিপুরদুয়ার বা দিনাজপুরে সেটাও আমরা লক্ষ্য রেখেছি, ওখানেও আমরা চেষ্টা করছি যাতে আমরা ওখানে প্রার্থী দিতে পারি বা কোনো একটা বিকল্প ব্যবস্থা নিতে পারি।
ঠিক আছে, ঠিক। দিন একটু অজিত দাকে দিন, ওই লোগোটা দিন, ওটা দিন। হ্যাঁ।
অজিতদা, আপনি তাহলে একটু
অজিত দা, ওটা লাগান একটু।